যে কিভাবে নেতাজি সুভাষচন্দ্র বসুর বিরুদ্ধে চক্রান্ত হয়েছে। ধাপে ধাপে এটা বলছি, নোংরামি কতখানি চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছিলেন গান্ধীজি, নেহেরু এবং তার চক্রান্তকারীরা সুভাষচন্দ্রের বিরুদ্ধে। অথচ আমরা গান্ধীজিকে আমরা জাতির জনকও বলছি, আমরা অন্ধের মতো অনেকেই না জেনে তাকে পুজো করছি। কেন যে করছি আমরা জানি না। সুভাষচন্দ্রের সেদিন প্রচন্ড জ্বর, গুরুতর অসুস্থ, সুভাষচন্দ্র যেতে পারেননি। তা নিয়ে কত উপহাস। এটা নাকি জ্বরটা জ্বর নয়, এটা পলিটিক্যাল ফিভার। একজন অসুস্থ লোকের প্রতি সে জওহরলাল কি বললেন, যা হয়েছে সুভাষচন্দ্রের নিজের দোষে হয়েছে। নমস্কার, চক্রান্তের জালে নেতাজি এই ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমি কেশব ভট্টাচার্য, কলকাতা হাইকোর্টের একজন আইনজীবী এবং নেতাজি নিয়ে একটু পড়াশোনা করি। আমি নেতাজি প্রেমিক একজন, নেতাজি লাভার। তো আমরা আপনাদের সামনে গতদিনে হরিপুরা কংগ্রেস, ত্রিপুরী কংগ্রেস এগুলো নিয়ে আলোচনা করেছিলাম। কেননা ভারতবর্ষের ইতিহাসে বিশেষ করে নেতাজির রাজনৈতিক জীবনে এই দুটো কংগ্রেস অত্যন্ত গুরুত্বপূর্ণ। নেতাজি রাজনৈতিক জীবনে প্রবেশ করেছে 1920-21 সালে, 41 সাল পর্যন্ত ছিলেন। 41 সাল পুরোটা না, 17ই জানুয়ারি চলে গিয়েছিলেন ভারতবর্ষ থেকে। এই 20 বছর নেতাজির রাজনৈতিক কার্যক্রম ভারতবর্ষে আমরা দেখেছি। এটাও দেখেছি এর মধ্যে যে কিভাবে নেতাজি সুভাষচন্দ্র বসুর বিরুদ্ধে চক্রান্ত হয়েছে। এই জন্য ইউটিউব চ্যানেলটার নামও চক্রান্তের জালে নেতাজি। তো আপনারা আগে দুটো এপিসোডে, তিনটে এপিসোডে শুনেছেন যে হরিপুরা কংগ্রেস, ত্রিপুরী কংগ্রেস, এগুলো সব আমরা বলেছিলাম কিছু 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 ধাপে ধাপে এটা বলছি। নোংরামি কতখানি চূড়ান্ত পর্যায়ে নিয়ে গেছিলেন গান্ধীজি, নেহেরু এবং তার চক্রান্তকারীরা সুভাষচন্দ্রের বিরুদ্ধে, সেগুলো মানুষকে জানানো দরকার। সবাই মানুষ জানেন না, কারণ সংবাদপত্রে এইভাবে বেরোয়নি। আর এগুলো এখনকার ইতিহাস যারা পড়ছেন তারা এক লাইন দু লাইনে জানেন, এটাকে জানা বলে না। আগের দিন আমি কি বলেছিলাম? আমি বলেছিলাম যে ত্রিপুরী কংগ্রেস যেটা 1939 সালে, যেটা 30শে জানুয়ারি রেজাল্টটা বেরিয়েছিল ত্রিপুরী কংগ্রেসের, ত্রিপুরী কংগ্রেসের ডেলিগেটরা সভাপতি নির্বাচন করেছিলেন, সে রেজাল্টটা বেরিয়েছিল পট্টভি সীতারামাইয়া, যিনি গান্ধীজির অনুগামী, গান্ধীজির অনুগামী ঠিক বলবো না, গান্ধীজির পকেটে যারা থাকেন, অনুগত শিষ্য, একবার অন্ধ ভক্তি যাকে বলে, তোষামোদকারী, সেই গান্ধীজির গ্রুপটা, তার প্রার্থী ছিলেন পট্টভি সীতারাম। আমি আগের দিন বলেছিলাম মৌলানা আবুল কালাম আজাদ ছিলেন, পট্টভি সীতারামাইয়া ছিলেন এবং সুভাষচন্দ্র ছিলেন। মৌলানা আবুল কালাম আজাদ in favour of Pattabhi Sitaramayya সরে দাঁড়ালেন।
লড়াই হলো গান্ধীজির অনুগত প্রার্থী পট্টভি সীতারামাইয়ার সঙ্গে সুভাষচন্দ্র, এবং তিনি বিপুল ভোটে জয়লাভ করেছেন। ডেলিগেট ইলেকশন, এটা প্রতিনিধিদের নির্বাচন হয়। এই নির্বাচনের অ্যানাউন্সমেন্টটা হয়েছিল 30শে জানুয়ারি 1939 সাল। তারপরই তো আপনি আগের দিন বলেছিলেন, আবার একটু সামান্য বলি, যে গান্ধীজি বলেছিলেন এটা পরাজয় আমার পরাজয়, পট্টভি সীতারামাইয়ার পরাজয় আমার পরাজয়, কুখ্যাত উক্তি, আরো বেশি কুখ্যাত উক্তি, হাজার হোক সুভাষবাবু দেশের শত্রু নন। এরকম নোংরামি, এরকম অশোভন আচরণ, এরকম স্বৈরাচারী ব্যবহার গান্ধীজির থেকে তো আশা করা যায় না। অথচ আমরা গান্ধীজিকে আমরা জাতির জনকও বলছি, আমরা অন্ধের মতো অনেকেই না জেনে তাকে পুজো করছি। কেন যে করছি আমরা জানি না। পড়াশোনা করে জানলে, গান্ধীজির জীবনী সম্বন্ধে জানলে যে তিনি কত বড় চক্রান্তকারী, নেহেরু টেহরুর সঙ্গে একসময় কাজ করেছেন, কত বড় চক্রান্তকারী সুভাষচন্দ্রের বিরুদ্ধে, এটা ভাবা যায় না। এই ইতিহাসটা আজকে আস্তে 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 সোশ্যাল মিডিয়ার মাধ্যমে অন্তত হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি লোকের কাছে পৌঁছে যাচ্ছে। তো এইটা হলো ঘটনা যে ত্রিপুরী কংগ্রেসে সুভাষচন্দ্র জেতার পর গান্ধীজি এইসব নোংরা, অশোভন, অশালীন, কদর্য উক্তি করেছেন, যেটা ইতিহাসে একটা কলঙ্কজনক অধ্যায় হয়ে থাকবে। তবুও আমরা গান্ধীকে এই ব্যাপারে নিন্দা করব না, কেননা তিনি জাতির জনক। কি করে তিনি জাতির জনক হলেন? তাই যাই হোক, ইতিহাস এইভাবে বিকৃত হয়, ইতিহাসটা চেপে থাকা সেটাও একটা বিকৃতি। আজকে বের করুন না বড় বড় ইতিহাস বই, দেখবেন এইসব এক লাইন দু লাইনে ছেড়ে দিয়েছে, আসল জিনিসগুলো লেখেনি। যা গান্ধীজির এই উক্তি, সুভাষচন্দ্র চমকে গিয়েছিলেন। সেই সময় গান্ধীজি কিন্তু সেবাগ্রামে ছিলেন, আশ্রমে। সুভাষচন্দ্র একেবারে সরাসরি গান্ধীজির কাছে চলে যান। আফটার অল গান্ধীজি তখন কংগ্রেসের একজন অত্যন্ত জনপ্রিয় নেতা, বা জনপ্রিয়তা হয়েছে, করেছে, ইংরেজরাও তাকে প্রচার করে জনপ্রিয় করে তুলেছে, সংবাদপত্র করেছে। যাই হোক, সুভাষচন্দ্র দেখলেন গান্ধীর জনপ্রিয়তা রয়েছে, এটা অস্বীকার করা যাবে না, যেভাবেই হোক হয়েছে জনপ্রিয়তা। সুভাষচন্দ্র দেখলেন এই গান্ধীজির সঙ্গে ঝগড়া করতে এই মুহূর্তে লাভ নেই, একটু দেখা করতে যাই, তিনি কি বলেন, কারণ তার অসংখ্য হাজার হাজার অনুগামী কংগ্রেসের মধ্যে রয়ে গেছে। ভাবুন না, সুভাষচন্দ্রের থেকে বয়সে 20 বছরের বেশি গান্ধীজি।
1869 সালে
গান্ধীজির জন্ম হয়েছিল, সুভাষচন্দ্রের জন্ম হয়েছিল 1897 সালে, অর্থাৎ 20 বছরের ছোট। সেই সুভাষচন্দ্র 1939 সালে যখন ত্রিপুরী কংগ্রেসের সভাপতি নির্বাচিত হলেন, কন্টেস্ট করে গান্ধীজির মনোনীত প্রার্থীর সঙ্গে, সুভাষচন্দ্রের বয়স তখন কত? 1939 সালে 42 বছর বয়স। গান্ধীজি বয়স 62-র বেশি। গান্ধীজি বিপুল অনুগামী। সুভাষচন্দ্রের রাজনীতিতে বেশি দিন আসেননি ভারতবর্ষে।
কিন্তু যার জনপ্রিয়তা অসাধারণ, মানুষের মনের মণিকোঠায় সুভাষচন্দ্র আসনটা তখন আসনটা তো স্থাপন হয়ে গেছে। এত ভক্তি সুভাষচন্দ্রকে, এত দেশপ্রেম সুভাষচন্দ্র, এইটাই জয় করেছিল সুভাষচন্দ্র মানুষের মন, ছাত্রদের মন, যুবদের মন। তো এই সুভাষচন্দ্র ভাবলেন, ঠিক আছে, গান্ধীর জনপ্রিয়তা আছে, গান্ধীজি এখন চটানোর দরকার নেই, গান্ধীর সঙ্গে দেখা করে আসি। সেবাগ্রামে তিনি গেলেন 15ই ফেব্রুয়ারি 1939 সালে সেবাগ্রামে গেলেন, কিন্তু থাকলেন কিছুক্ষণ, গান্ধীর সঙ্গে আলোচনা করলেন, কিন্তু সমস্ত আলোচনা ব্যর্থ হলো। গান্ধীজি কোনো সহযোগিতা করলেন না। তো তিনি জানতেন এইসব জিনিস হচ্ছে, এইসব জিনিস হচ্ছে, এইসব তিনি জানতেন যে সুভাষচন্দ্রের মনের মধ্যে এরকম একটা প্রতিক্রিয়া হতে পারে, বাংলার জনগণ এটা প্রতিক্রিয়া করবে। কিন্তু গান্ধীজি কিছু বললেন না, চুপচাপ থাকলেন। আসলে তিনি তো এই কুনাট্যের আসল চক্রী। সুভাষচন্দ্র ব্যর্থ মনোরথ হয়ে ফিরে আসলেন। অবশ্য তিনি ভেবেই নিয়েছিলেন গান্ধীজি তার কথা শুনবেন না, যদি শুনতেনই তাহলে এইভাবে নির্বাচনের পর এরকম কমেন্টও করতেন না। এখন যেটা বলছি যে কয়েকদিনের মধ্যেই, এটা 15ই ফেব্রুয়ারি কথা বললাম, তারপর আমরা দেখলাম 22শে ফেব্রুয়ারি 1939 সালে কংগ্রেস ওয়ার্কিং কমিটির একটা মিটিং হলো। যে ওয়ার্কিং কমিটিটা ছিল হরিপুরা কংগ্রেসের একটা ওয়ার্কিং কমিটি তো হয়েছিল তো। আর এখানে তো প্রতিনিধিরা সুভাষচন্দ্রকে সভাপতি করলেন ত্রিপুরী কংগ্রেসে। ফলত একটা কংগ্রেস ওয়ার্কিং কমিটির মিটিংটা হলো। ওই ওয়ার্কিং কমিটির মিটিংয়ে তো অনেক কিছু আলোচনা হবে, যে পরবর্তী ওয়ার্কিং কমিটিতে কারা থাকবেন, কিভাবে খসড়া রচনা করা হবে সম্মেলনের জন্য, আরও অনেক কিছু ব্যবস্থা ট্যবস্থা হবে, কীভাবে নেওয়া হবে, সব কিছু। কিন্তু ভাবতে পারবেন আপনারা, যারা নেতাজি প্রেমিক এই আজকে ইউটিউবটা এখন শুনছেন, আপনারা ভাবতে পারবেন সুভাষচন্দ্রের সেদিন প্রচণ্ড জ্বর, অকল্পনীয় অসুস্থ তিনি, গুরুতর অসুস্থ। ডক্টর নীলরতন সরকার, যার নামে আজকে শিয়ালদা স্টেশনে কলকাতায়, শিয়ালদার পাশেই আপনার নীলরতন সরকার মেডিকেল কলেজ আছে, অত্যন্ত নামী একজন গুণী, একজন খুব নামকরা একজন ডাক্তার। সেই ডাক্তারবাবু ডক্টর নীলরতন সরকার সুভাষচন্দ্রকে বললেন, একদম আপনি যাবেন না, 102 ডিগ্রি জ্বর আপনার শুধু নয়, আরও অন্য সিমটম আরও কিছু আছে, আপনি যাবেন না, আমি আপনাকে হাত জোর করে অনুরোধ করছি, আপনি যাবেন না। কিন্তু সুভাষচন্দ্র তো একগুয়ে, তিনি বললেন আমি যাবই। কিন্তু নীলরতন সরকার বকা দিলেন, আপনি গেলে কিন্তু অনেক রকম বিপদ হতে পারে, আমি কিছু করতে পারবো না। তখন বাধ্য হয়ে সুভাষচন্দ্র টেলিগ্রাম করে পাঠালেন, টেলিগ্রাম পাঠালেন সিডব্লিউসি যারা নেতা আছেন তাদেরকে কয়েকদিন আগে, যে আমি যেতে পারবো না, আমি খুব অসুস্থ, এটাকে অ্যাডজর্ন করুন, এটা আর পিছিয়ে আর কয়েকদিন পরে করুন, আর তাতে অসুবিধা হবে না। কিন্তু ভাবতে পারেন, তখন সুভাষচন্দ্রের বিরুদ্ধে তো গান্ধীজি, সুভাষচন্দ্রের বিরুদ্ধে জওহরলাল, সুভাষচন্দ্রের বিরুদ্ধে মৌলানা আবুল কালাম আজাদ, যতই ভালো ভালো আমরা তাদের বলি, সবই চক্রান্তকারীদের মধ্যে। কৃপালিনী, ভুলাভাই দেশাইতে কে নেই, গোবিন্দবল্লভ পন্থ থেকে আরম্ভ করে কারা নেই, সবাই আছে। বাবু রাজেন্দ্র প্রসাদ কে নেই, সবাই।
সেই চক্রান্তকারীরা তারা ঠিক করলো না, এই সুভাষচন্দ্রের অনুপস্থিতি এই কংগ্রেস ওয়ার্কিং কমিটি মিটিং হলো। হলো, তাই হলো। আরো শুনবেন কি হলো। ওই কংগ্রেস ওয়ার্কিং কমিটি মিটিং থেকে আপনার ওয়ার্কিং কমিটি 15 জন সদস্য যারা আগে ছিলেন হরিপুরে কংগ্রেসের থেকে নির্বাচিত হয়েছিলেন, 12 জন গান্ধীপন্থী, তারা সব পদত্যাগ করলেন। এখন বলতে পারেন হরিপুরা কংগ্রেসে কি সুভাষচন্দ্র তাহলে নির্বাচনের কথা বললেন না কেন? কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্যরা, যেটা তিনি আগে বলেছিলেন, লাহোর কংগ্রেসে বলেছিলেন 1928 সালের পর 1929 সালে লাহোর কংগ্রেস, ওখানে সুভাষচন্দ্র বলেছিলেন প্রথম থেকে যে নির্বাচন করতে হবে, কংগ্রেস ওয়ার্কিং কমিটির সদস্যরা ওই গান্ধীজি নির্বাচন করে দিলেন এটা হবে না, সবাইকে নির্বাচন করতে হবে। কিন্তু হরিপুরে কংগ্রেস পর তো নির্বাচন হয়নি কেন? সুভাষচন্দ্র জলটা মেপে নিতে চাইলেন যে গান্ধীজি কংগ্রেসের ওয়ার্কিং কমিটি সবাই মিলে কংগ্রেস থেকে আমাকে সর্বসম্মতভাবে নির্বাচিত করেছে, আমি যদি প্রথমেই এদের বিরুদ্ধে আমি লড়াই করতে থাকি প্রথমেই, তাহলে তো ওদের মনোভাবটা আমরা ধরতে পারবো না। দেখি ওদের মনোভাবটা কি। এমন সুভাষচন্দ্র অত্যন্ত দূরদর্শী, অত্যন্ত সঠিক একজন রাজনৈতিক নেতা, তিনি সব বুঝতে পারতেন যে এই জিনিস হতে পারে, এই জিনিস হতে পারে। সুতরাং তিনি প্রথমে গান্ধীকে না চড়িয়ে দেখতে চাইলেন যে আমি কংগ্রেসের সভাপতি হয়েছি 1938 সালে, ভারতবর্ষের জাতীয় কংগ্রেসের রাষ্ট্রপতি বলা হয়, আমাকে এরা কিভাবে বাধা দেয় বা আমাকে কতখানি সহযোগিতা করে একটু জানার দরকার। সেই জন্য এই ওয়ার্কিং কমিটিতে তখন আর ভোট হয়নি। গান্ধীজির সঙ্গে সুভাষচন্দ্র আলোচনা করে 15 জন ওয়ার্কিং কমিটি করেছেন, তারা 12 জন পদত্যাগ করলেন। কেন, কি জন্য? সুভাষচন্দ্র জিতেছেন, গণতান্ত্রিক উপায়ে নির্বাচন হয়েছে, সুভাষচন্দ্র জিতেছেন, তাতে সেখানে বিরোধিতা করার কি আছে? আসলে এটাই চাইছিলেন গান্ধীজি, জওহরলাল সবাই এটাই চাইছিলেন। হরিপুরা কংগ্রেসের সুভাষচন্দ্রের অভিভাষণ, সুভাষচন্দ্রের বৈপ্লবিক কথাবার্তা, বৈপ্লবিক কার্যক্রম, জনসংখ্যা নিয়ন্ত্রণ কর্মসূচি, শিল্পোৎপাদন থেকে আরম্ভ করে ভারতবর্ষ আগামী দিনে সমাজতন্ত্রের পথে যাবে, বামপন্থীদের কর্তব্য কি হবে, এই সমস্ত কিছু ইংরেজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করতে হবে, হরিপুরা কংগ্রেসের অধিবেশনে তিনি এটা বলেছিলেন। ভাবা যায় না, সম্পূর্ণ অন্যরকম কথাবার্তা, যে কথাবার্তাগুলো এতদিন ভারতবর্ষের মানুষ কংগ্রেসের সভাপতি থেকে পায়নি, এই প্রথম তারা পেলেন। ইংরেজ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে তিনি বারবার সে কথা বললেন। তিনি বললেন, যুদ্ধ যখন আসন্ন তখন আমাদের পরিকল্পনা নিতে হবে, কি করতে হবে, সমস্ত কিছু সমাজবাদ আনতে হবে, এই থেকে আরম্ভ করে শিল্পোৎপাদন, জনসংখ্যা নিয়ন্ত্রণ, আধুনিক শিল্প, কুটির শিল্পের পাশাপাশি আধুনিক শিল্পের উপর নজর দিতে হবে, দারিদ্র, ক্ষুধা, বাসস্থান, এটা নিয়ে সুভাষচন্দ্র বললেন। অর্থাৎ এইরকম বক্তব্য আগে কোনোদিন সভাপতিরা বলেননি। বলেছিলেন দেশবন্ধু 1922 সালে গয়া কংগ্রেসে, তারই তো শিষ্য।
সেটা দেশবন্ধু বলেছিলেন একবার। তো ন্যাচারালি সুভাষচন্দ্রের এই বৈপ্লবিক ভাষণ, তার কর্মসূচি, এটা দেখে গান্ধীজি, জওহরলাল চক্ররা খেপে গিয়েছিল। ফলে ত্রিপুরী কংগ্রেসের এই ঘটনা ঘটলো। ওয়ার্কিং কমিটির সদস্যরা সব পদত্যাগ করলো সুভাষচন্দ্রকে বিপদে ফেলার জন্য। সুভাষচন্দ্র যেতে পারেননি, তা নিয়ে কত উপহাস, কত টন্ট করা হয়েছে, কত বিদ্রুপ। এটা নাকি একটা এই সাজানো আপনার ঘটনা, তার জ্বরটা জ্বর নয়, এটা পলিটিক্যাল ফিভার, সবাই বলেছে, কে না। সুতরাং এই জিনিসটা হচ্ছে একজন অসুস্থ লোকের প্রতি, যে প্রচন্ড অসুস্থ, ডাক্তার বারণ করেছে বলে যেতে পারেননি, সেখানে কংগ্রেস ওয়ার্কিং কমিটির মিটিং হলো, কিছু আলোচনা হলো, নিজেদের মধ্যে কথাবার্তা হলো, সুভাষচন্দ্র অ্যাবসেন্স। ভাবা যায়? এইসব ঘটনাগুলো কিন্তু ঘটে গেছে ভারতবর্ষের রাজনীতিতে। সেজন্য যতদিন ভারতবর্ষ থাকবে, যতদিন ভারতবর্ষের রাজনৈতিক কার্যক্রম থাকবে, যতদিন ইতিহাস থাকবে, মানুষ মারা যায় কিন্তু ইতিহাস তো মারা যায় না। আজ গান্ধীজি মারা গেছেন, জওহরলাল মারা গেছেন, কৃপালিনী মারা গেছেন, মৌলানা আবুল কালাম আজাদ মারা গেছেন, ভুলাভাই দেশাই মারা গেছেন, রাজেন্দ্র প্রসাদ মারা গেছেন, কতজন নাম, গোবিন্দবল্লভ পন্ত মারা গেছেন, কুখ্যাত গোবিন্দবল্লভ পন্ত, সবাই মারা গেছেন, কিন্তু ইতিহাস তো মারা যায় না। ইতিহাস বারবার ক্রমাগত, ইতিহাস অত্যন্ত নির্মম, অত্যন্ত নিষ্ঠুর। সত্যি কথা ইতিহাস, সত্যি কথাটা চেপে রাখা যায় না। একদিন পারেন, দুদিন পারেন, কিন্তু আলটিমেটলি লোকে জানতে পারে। আজকেও আমরা জানছি সেই 1939 সালের ঘটনা, প্রায় 75 বছর, 85 বছর হয়ে গেল। এই তো অবস্থা কংগ্রেস ওয়ার্কিং কমিটির মেম্বারদের। ভাবছেন জওহরলাল হয়তো চুপচাপ, না, সে জওহরলাল কি বললেন? যা হয়েছে সুভাষচন্দ্রের নিজের দোষে হয়েছে, সুভাষচন্দ্রের দোষে হয়েছে, এখানে গণতন্ত্র মেনেই আমরা কাজ করেছি। ভাবুন কত বড় শয়তান হলে এই ধরনের বিবৃতি দিতে পারে। সুভাষচন্দ্রের দোষে এটা হয়েছে, সুতরাং এটা নিয়ে আমি আর কিছু বলবো না। অপূর্ব, অপূর্ব। এরপর চলে আসলো ত্রিপুরী কংগ্রেস, যেটা নিয়ে বলেছিলাম। ত্রিপুরী কংগ্রেসটা শুরু হয়েছে 1939 সালের 5th March. 1939 সালে 5th March Subhash Chandra গুরুতর অসুস্থ, গুরুতর অসুস্থ। কি হলো শেষ পর্যন্ত এটা আপনারা পরের পর্বে দেখবেন, এর পরের পর্বে এটা আপনি দেখবেন। আপনারা সবাই এটা দেখে আমি আপনাদের কাছে আবেদন করছি, আপনারা এটা সাবস্ক্রাইব করবেন এই ইউটিউব চ্যানেল এবং শেয়ার করবেন, যাতে হাজার হাজার লক্ষ লক্ষ লোকের কাছে এই ইতিহাসটা পৌঁছে যেতে পারে। আপনাদের কাছে আবেদন জানিয়ে, আর জওহরলাল গান্ধীজি থেকে আরম্ভ করে সবার কনস্পিরেসি জানার জন্য ইতিহাস বই পড়বেন। অনেকের ইতিহাস বই আছে, অনেক ইতিহাস বই, ডক্টর রমেশচন্দ্র মজুমদার আছে, নারায়ণ সান্যালের আছে, আমি সুভাষ বলছি, এই যে শৈলেশদের আছে, অনেক অনেক অনেক। এগুলো পড়বেন, পড়তে পড়তে জানতে পারবেন। আমারও স্বাভাবিক, আমি বইটা প্রচারের জন্য বলছি না, কিন্তু এই বইটা যেহেতু চক্রব্যূহী নেতাজি, বইটা ব্যাপক সংখ্যক লোকের কাছে পৌঁছেছে, অন্তত আমার একটা স্যাটিসফ্যাকশন যে সুভাষচন্দ্র নিয়ে সাধারণ মানুষের কাছে আমরা পৌঁছতে পেরেছি। এই বইটা যদি না পড়ে থাকেন পড়তে পারেন, তারই ইংরেজি অনুবাদ আবার কনস্পিরেসি এগেনস্ট নেতাজি বইটা আছে। কনস্পিরেসি এগেনস্ট নেতাজি বইটা, এটা চক্রব্যূহ নেতাজির ইংলিশ ভার্সন, এগুলো পড়তে পারেন। যদি সংগ্রহ করতে চান না, আমার ফোন নাম্বার 9830131238। এই ফোন নাম্বারে আপনারা অনলাইন যোগাযোগ করলে অনলাইনেও পেতে পারবেন। এই বলে আজকের পর্বটা শেষ করলাম। জয় হিন্দ, নেতাজি জিন্দাবাদ।